সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন ঠিক সাড়ে এগারোটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো এবং ঠিকই দেখছো। আর এই সময় আমাদের চা আর বিস্কিট, কারণ আজকে আমি সকাল থেকে কিছু খাইনি, তো এখন পেটটা ডাক দিচ্ছে। তাই কী খাবো কী খাবো না ভেবে পেয়ে ভাবলাম ভালো করে মোটা করে একটু দুধ চা বানাই। যদিও আমাদের এই পাতা চাটাই খুব একটা দুধ চা ভালো লাগে না, মানে মোটা করে ভালো লাগে না, দুধ চা ভালো লাগে, মোটা করে ভালো লাগে না। তাও আজকে একটু বেশি দুধ দিয়ে বানালাম। রাতুল আর আমি খাবো, পাতিয়ালি কাপ নাকি বলে বাপ্পা এটাকে, সেটা বলতে পারো। তো আমি আর রাতুল খাবো এখন, সেটা বানিয়েছি। আর নিয়ে এসেছি বিস্কিট। রাতুল হয়তো খাবে না, রাতুল অল্প এইটুকু এক প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট ম্যাগি খেয়েছে। আর আমি বিস্কিট এখন চাইলে খেতেও পারি নাও পারি, বলা যাচ্ছে না। রান্নাবান্না কিছুটা হলেও এগিয়ে রেখেছি। আর রাতুল পড়ছে, রাতুল আজকে স্কুলে যায়নি, এক্সাম শেষ হলো, এবার ব্যাগলেস হতে পারে, ওই জন্য বললো যে থাক আজকে আর যাবো না মা, মানে বাচ্চাদের কিছু প্রোগ্রাম টোগ্রাম রয়েছে হয়তো, তাই বললো আজকে আর যাবো না, বাড়িতেই একটু পড়া করি। কারণ অনেক দিন এক্সাম এক্সাম করে মানে বাড়ির পড়াশোনা বা স্কুলের পড়াশোনাগুলো টিউশন বন্ধ ছিল, আর কাল থেকেই স্টার্ট হয়েছে। তো সেই সমস্ত আবার নতুন করে যেগুলো একদম ফার্স্টে প্রথম থেকে শুরু করেছে, ও ভীষণ চাপে আছে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তাই কর, তবে টেনশনটা নিস না। তো যাই হোক, আর দেখছো আমার কিন্তু স্কিনটা অনেকটা গ্লো করছে, কি বলো বন্ধুরা? দেখো আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারছো? আর আমি একটা সানস্ক্রিন কিনেছি, আমি কিন্তু সানস্ক্রিন ইউজ করতাম না, কিন্তু এই সানস্ক্রিনটাও দেখছি কি বেশ ভালো, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা বলবে, কারণ আজকে ফেসিয়াল করার পর থেকে আজকে একমাত্র ফেস ওয়াশ করেছি আর তারপর সানস্ক্রিন লাগিয়েছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে আমার স্কিনটা। কেমন হয়েছে আমার ফেসিয়াল বলবে। আর আমি পুজোর আগে এবারে পার্লার ট্রিটমেন্ট যেটা করেছি, ফেসিয়াল করেছি, স্পা করেছি, ডিট্যান করেছি, ফেসিয়াল করেছি, আর হেয়ার স্পা করেছি। হেয়ার কাট তো করেইছি। হেয়ার কাটটা অ্যাকচুয়ালি আমি যে মানে মানুষ হয় না, হেয়ার কাট করার পর একটু ন্যাকামো ন্যাকামো না করলে ভাল লাগে না, চুল কাটার পর হুম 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 এরকম দেখানো, সেটাও আমি করতে পারিনি জানো। আয়নার সামনে নিজেকে নিয়ে একটু ন্যাকামো করব, ঢং করব, নিজেকে একটু সময় দেবো, হয় না এরকম? পার্লার থেকে বেরিয়ে আসার পর মেয়েরা যেভাবে নিজেকে আয়নায় দেখে, আমার তো মনে হয় রেডি হওয়ার পরে কোথাও যাবে বলে সাজুগুজু করে বেরোনোর আগেও হয়তো বা অতটা নিখুঁতভাবে দেখে না স্কিনটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে? চুলটা এইভাবে কাটটা ঠিক হয়েছে? হুম হুম এইভাবে কিন্তু একমাত্র পার্লার ট্রিটমেন্টের পরেই মেয়েরা দেখে, তো আমি সেটাও করিনি, সময়ই হয়নি। আর শরীরটা কালকে বড্ড ম্যাজ ম্যাজ করছিল, খুব ঘুমিয়েছি কালকে বলতে পারো। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার স্কিনটা গ্লো করছে। তাও কিন্তু এখানে লাইটের আলোটা খুব যে প্রখর এমনটাও বলা যায় না, জানো তো, বাইরে বেরোলে বুঝতে পারবে। আমি যখন বাইরে বেরোচ্ছি তখন আমার নিজেরই মনে হচ্ছে, বা বাড়ির মানুষজনও বলছে না স্কিনটা ভাল লাগছে। কিন্তু যেদিন মানে দিদিভাইদের বাড়ি যেদিন ছিলাম, মানে সানডে, পুরো মনে হচ্ছিল এ বাবা আমার পুরো টাকাটাই কি জলে গেল। এটা অবশ্য মনে হয় পার্লার থেকে বেরোনোর পর মনে হয় কেন আমি এতগুলো টাকা খরচ করলাম নিজের জন্য। খুব মানে কি বলবো, এটাকে কি বলা যায় বলো তো, একটা মনে হয় যেন কি বড় একটা পাপ করে ফেলেছি, একটা পাপে ভুগতে থাকি। এটাকে কি বললে ভালো হয় ঠিক ভাষাটা মনে আসছে না, তবে মনে হয় নিজে কি যেন বড় একটা ভুল করে ফেললাম, একটা পাপ বোধে ভুগতে থাকি জানো, যে কেন করলাম কেন করলাম, আহারে বেচারা এত কষ্ট করে পয়সা উপার্জন করে আনছে, আর আমি তিন চার ঘন্টার পরিশ্রমে চুল কাটলাম, মুখে ট্যান, হ্যাঁ ভুরুটা আইব্রোটা করেছি, আইব্রো করা হয়ে গেছে, তো সেইটুকুতে আমি পুরো টাকাটা জলে দিলাম, এটা মনে হয়। এবং ওদেরকে কনস্ট্যান্ট আমি সে কথা বলতেও থাকি, তো সেই কারণে বাপ্পা মায় বকাও দেয়, বলে বাদ দাও তো, বেশ করেছো করেছো ভালো হয়েছে। আজকে যেটা বারবার বলেছে তোমার স্কিনটা অনেক বেশি গ্লো করছে, কাল থেকেই হচ্ছে। তো কালকে তো কিছুই ফেস ওয়াশটাও পর্যন্ত করিনি, আর কালকে তো এ বাবা চাটা খা ঠান্ডা হয়ে যাবে। তো কালকে থেকেই আমার স্কিনটা একটু গ্লো করছিল, আমিও বুঝতে পারছিলাম, বেশ ভালো লাগছে এখন জানো তো, মনে হচ্ছে না সার্থক হয়েছে। আর চলো চাটা খাওয়া দাওয়া করা যাক। আর হ্যাঁ, আমার শপিং মোটামুটি শেষের দিকে, এখনও দুটো দিন বেরোতে হবে, এবার দুটো দিনের কাজটা ভাবছি একটা দিনে করব। তো সেই সমস্ত কিছু করে নিয়ে এসে তারপর তোমাদের সামনে দেখাবো। দিদিভাই আমাকে শাড়ি দিয়েছে সেটাও দেখাবো, আমার বাপের বাড়ি থেকে শাড়ি দিয়েছে সেটাও দেখাবো, বাপ্পা শাড়ি দিয়েছে সেটাও দেখাবো অবশ্যই অবশ্যই। না না এবার তোমরা বলবে না না করে টুম্পা ভালোই তো শপিং করলে। হ্যাঁ বন্ধুরা, তবে এবার থেকে এটা ডিসিশন নেওয়া হয়েছে, মানে বাপ্পার তরফ থেকে বা রাতুলের তরফ থেকে বলতে পারো, বা দিদিভাইও, আমার মা তো বলেই যে না পুজোর শপিং পুজোর শপিং, অন্য সময় যা নিবি নিবি। তো সেই জন্য আমি ভেবেছি না থাক, পুজোর সময় একটা জোরদার শপিং আমি করবই করবো। তো ঠিক আছে, পরে টোটালটা আমার শপিং কমপ্লিট হবে, তবে তোমাদের সামনে সেই দিন অন্য কোনো ভ্লগ না, শুধুমাত্র আমার এ টু জেড শপিংয়ের ভিডিওটা বানাবো, মানে পুরোটা আমার ভিডিও হবে সেদিন। হ্যাঁ ওদেরগুলোও দেখাতে হবে, কারণ ওদেরগুলোও তো কিছু কিনবো, এখনও বাকি আছে ছেলে, তো বাপ্পারও কিছু কিনবো ভাবছি, তো সেগুলো পুরোটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চলো চাটা অলরেডি আমার ঠান্ডা হয়ে গেল মনে হচ্ছে, বাবা চাটা ঠান্ডা, তো চাটা খেতে থাকি, পরে দেখা হচ্ছে।
বিস্কিটটা নিয়ে এলাম, ফালতু খাবো না। এই মুহূর্তে দুধ চা আর সাথে এই বিস্কিট খেলে, তার উপরে এই টোস্ট বিস্কিট খেলে টক ভাব হয়ে যাবে ভিতরে।
হ্যালো, হ্যাঁ বলো।
আর হ্যাঁ, ব্লাউজগুলো করতে দিইনি এখনও, আজকে দেবো ভাবছি।
হ্যালো,
তো দেখা যাক, যদি হয়ে যায় না ব্লাউজগুলো হওয়ার পরে দেখাবো, সেটা বরং বেশি ভালো হবে। কি বলছে বাবা?
দরকার আছে বলছি।
দে। তো দেখো বন্ধুরা কত কাচাকুচি হয়েছে, সব তুলে আনলাম, শুকিয়ে গেছে অল্প কিছুটা, আধ শুকনো আছে জিনিসগুলো উঠানেই দিয়ে দেবো। আমার এই অবস্থার অলমোস্ট রান্না আমার প্রায় ডান, তাও মাংসটা বসিয়ে এসেছি, ফুটছে। চলো তোমাদের একেবারে ফাইনাল লুকটা শেয়ার করবো। আর রাতুল এখানে পড়ছে। আর সব থেকে বড় কথা হলো শুধু আমি স্যালনে গেছি এমন ব্যাপার না, আমারটা একটু অন্যরকম স্যালন, আর রাতুলও স্যালনে গেছিলো আজকে, রাতুলও হেয়ার কাট করেছে। চলো ওর লুকটা একবার দেখে নাও। এই যে রাতুল পড়ছে, বাবা একবার তাকা, হেয়ার কাট, পিছনটা দেখি। এই যে, এই পছন্দটা কার, বাবার না তোমার?
সবাই উভয়।
বাবা বলেছে এইভাবেই কাটবে, তাই তো? তোর পছন্দ হয়েছে তো? তো রাতুলের পুজোর একবার তাকা ভালো করে, পুজোর হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছে, মুখটা দেখাই যাচ্ছে না। এদিক ফের, আমি যেভাবে ন্যাকামো করে দেখালাম তুই একটু দেখা।
এই।
খুব ভালো মাছ ছিল। শসা কাটা আছে এখানে। দুপুরের মেনুটা দেখিয়ে দিই। ঘড়ির কাঁটা একটা আটান্ন, প্রায় দুটো। লাল শাক ভাজা, ভাত, চিকেনটা রেখে ভুলেই গেছিলাম। আর চিকেন মাছ করার কথা ছিল, কিন্তু চিকেনই হলো। চিকেন ছিল। আর রাতুলের একটাই কথা যে রাতুল বাড়িতে থাকলে চিকেন বা ডিম ছাড়া খাবে না, মাছ হবে না আর কি। স্কুল গেলে মাছ হবে। অদ্ভুত রকম বিচার, মানে তখন এসে কোনো রকমে খেতে হয় তাই খায়। চলো, রাতুলের হাতে র্যাশ বেরিয়েছে, এই যে দেখা যাচ্ছে, ঘড়ি পরে পরে এই র্যাশটা বেরিয়েছে, একটু সুথল লাগিয়ে দিই। তো বন্ধুরা চলো রাতের ডিনার একেবারে বানাতে চলে এসেছি, পটল আলু ভাজা। আর এতক্ষণ অবধি ফোনটা আমার দখলে ছিল না, সেই কারণে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারিনি, মানে অনেক কিছু মানে সারাদিনের কাজকর্ম বলতে পারো। তো পটল আলু ভাজা বানাচ্ছি, একটুখানি ঘুগনি ফ্রিজে রয়ে গেছিলো, এই দেখেছো পড়ে গেল। তো সেইটা রাতুলকে দেবো, আর রাতুল আশা রাখি নেবে না। আর এই রকমভাবে যদি রান্না করতে করতে গ্যাসের চারপাশে কিছু ছিটিয়ে পড়ে, আমি যতক্ষণ না মুছতে পারবো শান্তি পাই না, কারণ আমার খুব অপরিচ্ছন্ন লাগে, নিজেরও লাগে, আর মনে হয় যেন কোনো জিনিসটা আমি ঠিকঠাকভাবে বানাতে পারবো না, টেস্ট হবে না।
অপরিচ্ছন্ন লাগলে, মন না লাগলে সেই কাজ কি ভালো হয়? হয় না। কিন্তু আলু পটল ভাজা বা শুধু এরকম পটল ভাজা দিয়ে আমার রুটি খেতে মন্দ লাগে না। তো যাই হোক, আমার ইচ্ছে তো অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারবো না। আর এই যে ঘুগনি রয়েছে একটু ফ্রিজে ছিল আর কি, এটা এখন ওভেনে গরম করতে দেব। আটা মেখে রেখেছি। সন্ধ্যাবেলায় অনেক কাজ করেছি জানো তো। লাল শাকটা পাকা পাকা হয়ে গেছিলো, দুপুরে ভেজে না খুব ডাঁটি নাটি ছিল দেখলাম, তাড়াহুড়োর মধ্যে তাই কেটে একটু করেছিলাম। তো কেটে বেছে কেটে সেগুলো রেখে দিলাম ফ্রিজে, যাতে কালকে বানাতে সুবিধা হয়। যেহেতু কালকে তো মহালয়া, তাই কালকে ভোর ভোর উঠে গঙ্গা স্নানে যেতে হবে, তো সেই জন্য তর্পণ করার ব্যাপার রয়েছে, তাই আজ থেকে একটু ব্যবস্থা করে রাখছি। কীরকম অগোছালো লাগে না? আমি যে কতবার মুছি এই রান্না করতে করতে, কি বলবো বন্ধুরা। চলো রুটিটাও বানিয়ে নিই, নাহলে খেতে বড্ড দেরি হয়। বাপ্পার আসতে এখন খুবই দেরি হচ্ছে, মাঝে মধ্যে বেশি দেরি হচ্ছে, মাঝে মধ্যে নটা সাড়ে নটার মধ্যেও চলে আসছে। চলো রুটিটা করে নিই একেবারে গুছি কাটি। এই যে দেখো, সব কালকে ইস্ত্রি করতে হবে, পুরো তারটা ভরা। আটার প্যাকেটও আজকে নিলেই শেষ, তেলের ড্রাম শেষ হয়ে এসছে, আনতে হবে। আটার প্যাকেট অনলাইনে অর্ডার দিয়েছি জানো, এসে যাবে। পেপারের অভাব পড়েছে, কোথায় রেখেছি ভুলে গেছি, যেটা আমার সাথে প্রায়ই হয়। আলনাটা সরানো হয়েছে তো, আলনার ওখানেই রাখতাম। এবার এই সানসেটের উপর কোথায় যে তুলে রেখেছি সেটাই এখন মনে করতে দম বেরিয়ে যাচ্ছে। কালকে সব আবার খুলে তবে না করব। এরকম হয়, আমি গুছিয়ে রাখলেই না জিনিস ভুলে যাই। আর এই যে দেখো, প্যাকেটটা আর খুলছি না, হ্যাঁ এই যে বুঝতেই পারছো, এই কাটাকুটির এইটা এনেছে বাটিটা, আর একটা এনেছিল সেটা ফেরত দিয়ে আবার এটাই এনেছি। কাজে লাগবে নাকি? এখন মনে হচ্ছে যে হ্যাঁ কাজ করবো, এতে হবে না। আমার কাজ আসান করছে, কষ্ট আসান করছে, মুশকিল আসানের জন্য এগুলো এনে দিচ্ছে আমার বরমশাই। কিন্তু ওই বঁটিই আমার ভালো হবে কি? কখনো হবে না, মনে হবে বঁটিই ভালো। অভ্যস্ত যে, যে যাতে অভ্যস্ত সে সেটাই করবে। বটিতে কাজ করে যাদের অভ্যস্ত, আবার ওটার জন্য আমি ওই দুটো পেঁয়াজ কাটার জন্য কি টমেটো কাটার জন্য ওটা লাগাবো, তারপর আবার সেটা ধোরে শুকাও রে রাখো রে, না হলে তো বাজে স্মেল ছাড়বে। এনেছে, রাগ করছে, আর কিছু বলিনি। আর একটা এনেছিল বড়, সেটা প্রথমে রাখবো, তারপরে আমি বললাম না নিলে ছোটোটা নাও, বড়টা তো আমি রাখবোই না, কোনো কাজে লাগবে না। কত কি কাজে লাগবে বলে আমাকে অজুহাত দিল, কত কি কাজে লাগবে ওই জিনিসটা, সেটা আমাকে কত রকমভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি বললাম না গো, আমি আর শুনছি না ওইসব কথা। আর কি গরম যে দিচ্ছে, কি ঘাম যে ঘামছি, কি বলবো বন্ধুরা। তার উপর ওই ওভেনটা চাললে চললে খুব গরম করে, কেমন একটা গরম ভাব বেরোয়। চলো ঝটপট করে রুটিটা করে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে একটু ঠান্ডা হয়ে বসতে পারলে শান্তি পাবো, সেটাই ভাবছি। একটু সুজি রয়েছে জানো, সুজিটা করে নিলে ভালো হতো, হলে পরে একটু সুজিটা করব। দেখি কতদূর কি এগোনো যায়, পুরো কমপ্লিট করি তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, গরমে আর পারছি না ভাই। আবার ব্যাস রুটি হয়ে গেল, ভাজাটাও আর হয়ে এসছে। আজকে আর সুজি বানাবো না, পারছি না ভাই, কি গরম কি গরম। এবার গ্যাসটা পরিষ্কার করে নিয়ে দই বসিয়ে দিয়েছি। আজকে দুধ বসিয়ে দিয়ে ভুলে গেছি জানো, দুধটা মরে গেছে একদম। তাহলে বন্ধুরা আজকে মতো শুভরাত্রি, টুম্পার বকবক এইটুকুই। কালকে আবার ফার্স্ট মর্নিং থেকে ব্লগ স্টার্ট করবো জানো, উঠে পড়ো কিন্তু, কালকে মহালয়া দেখতে মিস করলে চলবে না, আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আর এবারের মহালয়াটা আরও অন্যরকম হবে, এটা আমাদের মনের বিশ্বাস, মন থেকে চাইবো আমরা সব কিছু অশুভ যা কিছু আছে আমাদের এই জগতে তা বিনাশ হবেই হবে। আর যা কিছু ক্ষতি আমাদের এই দেশের, আমাদের এই গোটা পৃথিবীর হয়ে গেছে, সেই ক্ষতির কি বলবো পূর্ণ হবে না, ক্ষতি পূরণ হবে না। যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতি পূরণ হবে না, তবে বিচার হবে। কারণ হচ্ছে এবারের পুজোয় থিম কি হবে জানি না, পুজো প্যান্ডেলের থিম কি হবে আমরা কেউই বলতে পারবো না, তবে এটুকু আমরা সবাই বলতে পারি, বাজুক ঢাক বাজুক শাক, তিলোত্তমা বিচার পাক। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।